হ্যালো এভরিওয়ান, আমি উষা।
কোন জায়গাটা
আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম হাঁটতে।
ঠিক আছে, দোকানে পালা
আর আজকে এই ফোন নিয়ে যাওয়ার একটা বিশেষ কারণ হলো, ওই বিশেষ কারণটার জন্যই তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে।
না তাতে কি হয়েছে?
আমি আর আমার ভাইঝি মিলে বেরিয়ে যাই প্রত্যেক দিনের মতো হাঁটতে, তাই আজও গেছিলাম।
পালিয়ে পড়বে পড়ে বোধ হারা পড়ে বলছি
আর রাস্তার প্রকৃতির দৃশ্য তোমাদেরকে একটু দেখিয়ে দিই। হয়তো আমার ক্যামেরাতে এতটাও ভালো দেখা যাচ্ছে না ঠিক কতটা সকাল সকাল আমরা গেছি, কিন্তু এতটাই সকাল সকাল গেছি যে চারিদিকটা কুয়াশাচ্ছন্নই ছিল।
তাও উঠবে না।
বাঙালিদের কলতলায় জল থাক আর না থাক, বালতি কলসি কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে। আর দেখতেই পাচ্ছ আজ আমরা কোন রুটে এসেছি। এই রুটে অবশ্য আমরা আসি না, আজ এই বিশেষ কারণের জন্যই এদিকে আমাদের আসা। আর এই ভোরের বেলা আর তোমাদেরকে আমি কী বা টপিক নিয়ে ভিডিও করে দেখাবো, তাই আর সেরকম কিছু নেই আশেপাশের এই সৌন্দর্য দৃশ্য ছাড়া, তাই তোমাদেরকে সেগুলোই একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি আর আমার ভাইজি বকতে বকতে তো অনেক দূরেই চলে এসেছি, কিন্তু গন্তব্যে এখনও আমরা পৌঁছাতে পারিনি। এই শীতকাল মানেই তো তোমরা জানোই খেজুরের গাছগুলো ঠিক এরকম অবস্থা হয়ে যায়।
সব সব তার জন্য এবারে কাল এখন অনেক দিন
আর এই হলাম আমি। তোমরা আমার সাজ দেখে তো বুঝতেই পারছো শীত আসলে কেমন পড়েছে। আর চারিদিকটা দেখছো পুরো ধোয়াই ধোয়া। তোমরা বুঝতে পেরেছো আমরা ঠিক কোন রুটে আজ এসেছি? হ্যাঁ, ঠিকই ধরেছো, ওই ফুলকুসমা আর রায়পুর থানাগোড়া, ওই তিন রাস্তা যেখানে ভাগ হয়েছে, হ্যাঁ পার হাউসের দিকেই আজ আমরা এসেছি। আর এখানে দেখো কি লেখা আছে, এটা অবশ্য ঠিকই। আর এখানে দেখছো রাস্তাটা কীরকম পাহাড় পাহাড় হয়ে গেছে। আর ওই যে দূরে লাল টকটকে একটা জ্বলছে আলোর মতো, ওইটা সূর্য মামা, যিনি এখন উদয় হচ্ছেন। আর আমরাও চলে এসেছি আমাদের ঠিক সেই গন্তব্যে। এই পালার মতো একটা পাহাড় দেখে তোমরা এতক্ষণ তো বুঝতে পেরেইছো, হ্যাঁ ঠিকই ধরেছো, শীতকাল আসবে আর একটু খেজুর রস খাবো না তা কি কখনো হয়? তাই আমরা দুজনে মিলে আজকে এই কাজেই বেরিয়েছিলাম। তোমরা কে কে শীতকালে এই খেজুর রস খাও অবশ্যই কমেন্টে জানিও। আমরা খেজুর রস খেয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আজকের মতো এতটাই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।